عليه الصلاة والسلام. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. সূরাতুল বাকারা উপসংহার আলোচনা চলতেছে। সূরা বাকারাটাকে আমরা নয় ভাগে বিভক্ত করছিলাম। প্রথম ভাগটা ছিল এক থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহ তাআলা মানুষের তিনটা শ্রেণী, মুমিন, মুনাফিক, কাফের, এই তিন শ্রেণী সম্পর্কে আলোচনা করছেন। একুশ থেকে উনচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা মানব জাতিকে জ্ঞানের মাধ্যমে সম্মানিত করছেন। আদম আলাইহিস সালামকে জ্ঞান দান করছেন, আদম আলাইহিস সালাম সম্মানিত হয়েছেন, ফেরেশতাদেরকে দিয়া সেজদা করায়া আল্লাহ তাআলা চূড়ান্ত বাস্তবায়ন করছেন, এ সম্পর্কে আলোচনা করছেন। চল্লিশ নম্বর আয়াত থেকে একশো তিন নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বনি ইসরায়েলের বিষয়গুলো তুলে ধরছেন। বনি ইসরায়েল কখন কি করছে না করছে বিভিন্ন ঘটনাগুলো উঠে ধরছেন। একশো চার নম্বর আয়াত থেকে একশো একচল্লিশ বিয়াল্লিশ নম্বর একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষাগুলো, ইব্রাহিম আলাইহিস সালামের কথা উঠে ধরছেন। একশো বিয়াল্লিশ থেকে একশো বাউন্ন পর্যন্ত আল্লাহ তাআলা কেবলা পরিবর্তনের ঘটনাগুলো উঠায় ধরছেন, কেবলা কিভাবে পরিবর্তন হয়েছে। একশো তিপ্পান্ন থেকে একশো সাতাত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা মুসলমানদের উপরে বিভিন্ন সময় বিভিন্ন কিছুর মাধ্যমে পরীক্ষা নেবেন, কখনো ক্ষুধা, কখনো ভয়, কখনো ধন সম্পদ নষ্ট করবে, এই সমস্ত বিষয়ের মাধ্যমে পরীক্ষা নেবেন। আর একশত আটাত্তর নম্বর আয়াত থেকে দুইশত তিপ্পান্ন নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা মানব জাতির জন্য আইন কানুন যেটা প্রণয়ন করছেন এ সম্পর্কে আলোচনা করছেন, বিভিন্ন নিয়ম কানুন দিছেন। এই একটা জায়গায় আমাদের আলোচনা চলতেছিল যে আসলে ইসলামী হুকুমত মানব কেন, ইসলামী খেলাফা মানব কেন। এই কোরআন যখন নাজিল হয় তখন এমন একটা সমাজ ব্যবস্থা ছিল যে সমাজের মানুষ তার আপন মায়ের সাথে জেনা করত। এই কোরআন যখন নাজিল হয় তখন এমন একটা সমাজ ব্যবস্থা ছিল যে সবচেয়ে সম্মানের প্রতীক, সম্মানের জায়গা কাবা ঘর উলঙ্গ অবস্থায় তোয়াফ করা হইত। এই কোরআন যখন নাজিল হয় তখন এমন একটা সমাজ ব্যবস্থা ছিল যে নারীদেরকে জীবিত দাফন করা হতো। কারো যদি কন্যা সন্তান হইতো, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা।
যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ তাআলা বলেন যে যখনই কাউকে সুসংবাদ দেওয়া হইতো যে তোমার কন্যা সন্তান হয়েছে, তো যাল্লা ওয়াজহুহু, তার চেহারা কালো হয়ে যেত, মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, সে রাগান্বিত হয়ে যেত। দাহিয়াতুল কালব একজন সাহাবী, যিনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে সত্তরটা মেয়েকে জীবিত দাফন করছে, সত্তরটা কন্যা সন্তান জীবিত দাফন করছে। মেয়ে, বিভিন্ন জনের মেয়ে হইতো, তো নিজের মেয়ে তো নিজে দাফন করতে পারে না, তা আইনা দিয়ে যেত দাহিয়াতুল কালব এই সাহাবীর কাছে। তিনি তখনও মুসলমান হন নাই। একদিন সংবাদ আসলো যে ওনারই কন্যা সন্তান হয়েছে। তো বিবি কন্যা সন্তানটাকে লুকায় রাখছে যে এই মানুষটা মানুষের কন্যা সন্তান দাফন করে দেয়, তো আমার কন্যা সন্তান, আমার কন্যাকে তো সে অবশ্যই দাফন করে দেবে। তো একটু বড় হয়েছে, দশ বারো বছর, তখন সে জানতে পারছে যে তার কন্যা সন্তান, যে বাচ্চাটা হয়েছে এটা কন্যা, মেয়ে, ছেলে না। তখন সে নিয়ে গেছে, মাটি খনন করছে, খনন করে বাচ্চা বারবার জিজ্ঞেস করতেছে, বাবা কেন নিয়ে আসছো, আমাকে কোথায় দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যাবে বললা, অনুষ্ঠান আছে, কোনো অনুষ্ঠান তো নাই, এই গর্ত খনন করতেছ। কচি মুখে এই মেয়েটা বাবাকে বারবার প্রশ্ন করতেছে, কিসের গর্ত, কিসের গর্ত? বাবা গর্ত খনন করা শেষ করার পর বাচ্চাটাকে বললো যে নিচে নামো। বাচ্চা নিচে নামছে, ওই দাহিয়াতুল কালব ওই মাটি দিয়া এই জীব জীবন্ত একটা মানুষকে দাফন করা শুরু করছে। আর ওই বাচ্চা ওখান থেকে বাবা বাবা বলে চিৎকার করতেছে। প্রতিটা শব্দ যে ওই দাহিয়াতুল কালবের ওই পাষাণ হৃদয় ওইটাকে আঘাত করতেছে। তা সে দাফন করে ফেলছে, দাফন করা শেষ, কিন্তু ওই যে মেয়ে বারবার বাবা বাবা বলে চিৎকার করছে, ওই চিৎকারের আওয়াজ থেকে মানুষটা নিস্তার পাইতেছে না। যেখানেই যায় কানের মধ্যে ভাইসা উঠে যায় মেয়ের শব্দ, মেয়ে আওয়াজ করে বলতেছে বাবা। তো দৌড়ে গেছে রাসূলের দরবারে, মুসলমান হয়েছে। এই পরিমাণ তওবা করছে, এই পরিমাণ কান্নাকাটি করছে, আল্লাহর দরবারে এতটা পছন্দনীয় হয়েছে যে জিবরাইল আলাইহিস সালাম অধিকাংশ সময় এই দাহিয়াতুল কালবের সুরতেই আল্লাহ রসুলের কাছে আসতেন, এত গ্রহণযোগ্যতা পাইছেন। এই কোরআন যখন নাজিল হয়েছে, ওই সমাজ ব্যবস্থা এমন ছিল যারা নিজের মেয়েকে জীবিত দাফন করত, মেয়ে হওয়াটাকে লজ্জাবোধ করত, এমন একটা সমাজ ব্যবস্থার উপরে কোরআন নাজিল হয়েছে। এই কোরআন নাজিল হওয়ার মাধ্যমে নারী তার সর্বোচ্চ সম্মান ফিরে পেয়েছে।
নারী তার বাইচা থাকার অধিকার ফিরে পাইছে, মানুষ মা, প্রতিটা মা তার ইজ্জত হেফাজত করতে পারছে। এই কোরআন নাজিল হওয়ার মাধ্যমে এটা সমাজের মানুষ আলোর পথে ফিরে আসছে। কাবা ঘর সম্মানের প্রতীক তার আসল সম্মানের স্থানে পৌঁছেছে। কিসের মাধ্যমে? এই কোরআনের মাধ্যমে। এই কোরআনের সাথে যারা লাগছে, এই কোরআনের সাথে যারা, এই কোরআনের প্রচার প্রসার, কোরআনের দাওয়াতের কাজে যারা লাগছে, আল্লাহ তাআলা তাদেরকে কি করছে? সম্মানিত করছে। তো এমন একটা সমাজ ব্যবস্থাকে যদি কোরআন পরিবর্তন করতে পারে, যে সমাজ ব্যবস্থা আপন মায়ের সাথে জেনা করা হইতো, কাবা ঘর উলঙ্গ অবস্থায় তওয়াফ করা হইতো এবং জীবিত নিজের কন্যাকে জীবিত দাফন করা হইতো, এছাড়াও সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে যে একটা কূপ থেকে একটা উট পানি পান করছে, আরেকজনের কূপ থেকে একটা উট না বইলা পানি পান করছে, এই সামান্য তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যুগের পর যুগ, বংশের পর বংশ যারা যুদ্ধের মধ্যে লিপ্ত থাকত, এমন একটা জাহিলি সমাজ যে ইতিহাসবিদরা বলেন আইয়ামে জাহিলিয়াত। ওই যুগটার নাম কি? আইয়ামে জাহিলিয়াত। যে এমন বর্বরতার যুগ পৃথিবীর ইতিহাসে কখনো আসে নাই আর কিয়ামত পর্যন্ত আসবেও না। এরকম একটা বর্বর জাতির উপরে রাসূল তেইশ বছরের এক জিন্দেগি, তেইশ বছরের এক মেহনত এই কোরআনকে দাঁড় করাইছেন, কোরআনকে সংবিধান বানাইছেন, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করছেন। তো ওই লোকগুলাই, অন্য লোক না, ওই লোকগুলাই যে লোকগুলোর বিবরণ এতক্ষণ দিলাম, এই লোকগুলাই এতটা পরিবর্তন হয়েছে যে ওই যুগটাকে ইতিহাসবিদরা বলছেন সোনালী যুগ। এমন সোনালী যুগ কিয়ামত পর্যন্ত, ওই তৎকালীন সময় পর্যন্ত কোনো যুগে, কোনো নবীর যুগে ছিল না, কিয়ামত পর্যন্ত আসবেও না। রাসূল বলছেন খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সবচাইতে উত্তম যুগ হইল আমি রাসূল যে যুগে আছি, তারপরে আমার সাহাবীদের যুগ, তারপরে তাবেঈদের যুগ, এই তিনটা যুগ সর্বশ্রেষ্ঠ যুগ। তো এরকম যুগ আর আসবে না। এই যে একটা বর্বর জাতিকে সোনায় সোহাগা করলো কোন জিনিস? এ কোরআন। এই কোরআনকে রাসূল সংবিধান হিসেবে দাঁড় করাইছে। তো একটা বর্বরতার জাতিকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিছে। এখন কোরআন কেন মানব? যে এমন এক জাহিলি যুগকে পরিবর্তন করছে, যে জাহিলি যুগের মানুষের ব্যাপারে মানুষের মতামত ছিল যে এই আরবের কালচার পৃথিবীর ইতিহাসে কোনোদিন কেউ কোনো মানুষ পরিবর্তন করতে পারবে না আল্লাহ যদি না চায়।
অথচ ওই কালচারটাকেই আল্লাহ রসুল মাত্র তেইশ বছরে মানচিত্র পাল্টায় দিয়েছেন, কোরআনের সংবিধান কায়েম করছেন। এখন এই কোরআনকে এই জন্যই মানব যে আমরা কি অত বর্বরতার যুগে আছি? নাই। আমরা কি এখন উলঙ্গ অবস্থায় কাবাঘর তওয়াফ করি? না। মায়ের সাথে জেনা করি? প্রশ্নই আসে না। সন্তানকে কি দাফন করি? না, মেয়ে সন্তানকে আরো আদর বেশি করি। তাহলে আমরা বিজ্ঞানও আছি, সমাজ ব্যবস্থা নষ্ট আছে, তবে এতটা নষ্ট হয়নি। তো ওরকম একটা নষ্ট সমাজকে যদি কোরআন পরিবর্তন করতে পারে, তা আমাদের এই সমাজকে কেন পারবে না? অবশ্যই পারবে। ওরকম একটা নষ্ট সমাজ যদি কোরআনকে আঁকড়ে ধরার কারণে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে আমি তাদের উপরে সন্তুষ্ট, তারাও আমার উপরে সন্তুষ্ট। এই কোরআনকে যদি আমরা আগলায় ধরি, আমাদের ব্যাপারে কি মানুষ রহমাতুল্লাহি আলাইহি বলবে না? অবশ্যই বলবে। এই কোরআন অনুযায়ী যদি জীবন করতে পারি, যে আমার মৃত্যু হবে নিশ্চিত, মৃত্যুর পরে মানুষ যখন নামটা নিবে কি বলবে? রহমাতুল্লাহি আলাইহি। এখন সাহাবীদের নাম শুনলে আমরা কি বলি? রাদিয়াল্লাহু তাআলা আন, যে আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছে। তা আমাদের মৃত্যুর পরে আমাদের নাম নিবে কি? রহমাতুল্লাহি আলাইহি। রহমাতুল্লাহি আলাইহি মানে আল্লাহ আপনি তার উপরে রহম করুন, তার উপরে রহমত বর্ষণ করুন, এটা একটা দোয়া। আর এই কোরআন যখন সংসদে আসবে, কোরআন যখন সংবিধান হবে, তখন মানুষের হক মানুষের দ্বারে দ্বারে বুঝাই দিবে। আর কোরআন ছাড়া যে কোনো তন্ত্রই, যত তন্ত্র পৃথিবীতে আসছে বা আসবে, সমস্ত তন্ত্রের মূলনীতি হলো মানুষ তার হক তার পাওনা বুঝে নিবে। কোরআন বলে আমি বুঝাই দিব, আর গণতন্ত্র বলে, ডেমোক্রেসি বলে তুমি তোমার অধিকার আমার কাছ থেকে কি করো, বুঝানো। রেশন দিবে, সরকারি রেশন, তো এটা কি মানুষের ঘরে পৌঁছায় দেয় না? মানুষ সিরিয়াল ধরে যায় নিয়ে আসতে হয়, মানুষ সিরিয়াল ধরে কার্ড দিয়ে যায় ধরে নিয়ে আসতে হয়। আপনার আইডি কার্ড সরকার এসে সংশোধন করতেছে না, আপনি যে ঘন্টার পর ঘন্টা সিরিয়ালে দাঁড়ায় এই আইডি কার্ড সংশোধন করতেছেন। আপনার মিটার আপনার টাকা দিয়ে নামাইছেন, ভুল আপনার না, ভুল তাদের, কিন্তু আপনি ঘন্টার পর ঘন্টা ওখানে যায় দাঁড়ায় আপনার এই প্রিপেড মিটারের সমস্যার সমাধান করতেছেন। তারা রেটিং ভুল লিখছে, রেটিং যেটা আসে কারেন্ট বিল, ওটা ভুল লিখছে, কে লিখছে? তারা লিখছে, আপনার কোনো দোষ নাই, কিন্তু আপনি ঘন্টার পর ঘন্টা তাদের দুয়ারে যায় ঘুরতে হইতেছে। জন্মসনদে ভুল লিখছে, কে লিখছে? তারা লিখছে, কিন্তু এই ভুল সংশোধন করার জন্য চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে দৌড়াইতে দৌড়াইতে আপনার পায়ের জুতার তলা কি হয়ে যেতেছে, ক্ষয় হয়ে যেতেছে। আপনার অধিকার, আপনার পাওনা জিনিস তাদের হাতে যখন যাবে, তারা খাটের নিচে স্টক করবে, খাটের নিচে গুদাম ঘর বানায় ফেলবে। মানুষের হক। আর ইসলাম যদি আসে, তো ইসলাম প্রশাসনের সর্বপ্রথম দায়িত্ব হইল প্রশাসনিকভাবে যারা জড়িত তারা লিগেল আছে কিনা। হযরত ওমরের কাছে চিঠি আসছে, অমুক দেশের গভর্নর তার ছেলে আমর ইবনুল আস অনেক বড় একজন সাহাবী ছিলেন, আমর ইবনুল আসের ছেলে প্রত্যেক বছর দৌড় প্রতিযোগিতায় এক নাম্বার হয়। একবার এক হাবশি, আফ্রিকার এক হাবশির সাথে দৌড় প্রতিযোগিতা দিয়ে পারে নাই, দুই নাম্বার হয়েছে। এই ক্ষোভে আমর ইবনুল আসের ছেলে ওই হাবশির মাথার মধ্যে আঘাত করছে, একটা ক্ষোভ আর কি। এই যুগে কি এটা সম্ভব? এই যুগে বাদশার ছেলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, তার আবার দুই নাম্বার বানাবে, কারণ ক্ষমতা আছে। কিন্তু ওই যুগ লিগেল, তুমি পারলে এক নাম্বার, না পারলে দুই নাম্বার। হাবশি, একজন কালো হাবশি গোলাম দৌড় প্রতিযোগিতায় এক নাম্বার হয়ে গেছে। আমর ইবনুল আস আঞ্চলিক গভর্নর ছিলেন, একটা অঞ্চলের গভর্নর। মুসলিম খেলাফা যখন প্রতিষ্ঠা হয় তখন কোনো দেশ থাকে না। জাতীয়তাবাদ এটা কুফুরি। এই জাতীয়তাবাদ আমাদেরকে কি করছে আজকে? বিভক্ত করছে। ইন্ডিয়া একটা জাতি, আমরা একটা জাতি, পাকিস্তান আরেকটা জাতি। পাকিস্তানে কি মুসলমান নাই? ইন্ডিয়া কি মুসলমান নাই? তো ওরা আবার ভিন্ন জাতি হলো কিভাবে? ওরা তো আমার জাতি। এই বর্ডার, এই জাতীয়তাবাদ আজকে আমাদেরকে বিভক্ত করছে। মুসলিম খেলাফা যখন প্রতিষ্ঠা হয়, মুসলিম সাম্রাজ্য যত বড় এরিয়া থাকে, পুরো এরিয়াটা একটা দেশ, পুরো এরিয়া খেলাফা যত জায়গায় প্রতিষ্ঠিত থাকে। যদি দশটা দেশে হুকুমতে ইসলামী প্রতিষ্ঠিত হয়, তো দশটা দেশ মিলে একটা দেশ, অঞ্চল হিসাবে ভাগ হবে। তো আমর ইবনুল আস একটা অঞ্চলের গভর্নর ছিলেন। বিচার আসলো, হাবশি আয়েশা হযরত ওমরের কাছে বিচার দায়ের করছে। হযরত ওমর বললেন যে ঠিক আছে, আমি তো এই প্রতি বছর গভর্নরদেরকে ডাকি, তুমি আমার এখানে অবস্থান করো, আমি আর অল্প কয়েকদিন আছে গভর্নরদেরকে সবাইকে আমার গভর্নরিং হাউসে আমি তলব করতেছি। তো সবাইকে ডাকছে। ছয় মাস পর ওই গভর্নরিং হাউসে একটা মিটিং ছিল, সব গভর্নর সেখানে উপস্থিত। হযরত ওমর সর্বপ্রথম গভর্নরিং হাউসে বসেই বললেন, আমর ইবনুল আস কোথায়? দাঁড়াও, তুমি তোমার ছেলেকে নিয়ে সামনে আসো। আসছে। ওই হাবশি তার বিচার দায়ের করছে। হযরত ওমর সত্য যাচাই করছেন, করে দেখলেন যে সত্যতা আছে। হযরত ওমর বললেন, তোমাকে সে যে পরিমাণ আঘাত করছে তাকেও সম পরিমাণ আঘাত করো। তো আঘাত করছে আমর ইবনুল আসের সন্তানকে, কার সামনে? বাবার সামনে। আমর ইবনুল আসকে একটা অঞ্চলের গভর্নর, মানে একটা অঞ্চলের প্রেসিডেন্ট। পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান ছিল না, এক পাশে শেখ মুজিব আর এক পাশে জিয়াউর রহমান সাহেব, এরকম একটা অঞ্চলের কি ছিলেন? প্রেসিডেন্ট ছিলেন।
তো বলে যে আঘাত করো, আঘাত করছে বাবার সামনে। হযরত ওমর কতটা ইনসাফ প্রতিষ্ঠাকারী ছিলেন। এবার বললেন যে আমর ইবনুল আস তুমিও সামনে আসো। তো সামনে ডাকছে একজন গভর্নর, একজন সাহাবী, কত বড় মাপের মর্যাদা, কিন্তু মুআমালাত মুআমালাত। তো বলে যে এবার আমর ইবনুল আসের মাথা থেকে পাগড়িটা সরাও, ওর মাথার মধ্যেও কয়টা মারো। কেন? বলে যে ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করলো না কেন? এই ছেলে এই দাম্ভিকতা, এই অহংকার কেন আসছে? আমার বাবা হচ্ছে কি গভর্নর। তো বলছে বাবার মাথার মধ্যেও কয়টা মারো। ইসলামী হুকুমত হচ্ছে এটা, খেলাফা, মানুষের ন্যায্য অধিকার পরিপূর্ণ প্রতিষ্ঠিত করবে, জবাবদিহিতার বাহিরে কেউ থাকতে পারবে না। এটা হচ্ছে ইসলামী হুকুমত। তুমি যেই হও, যত বড় ক্ষমতাধর হও। ওমর দাঁড়াইছে খুতবা দিবে। ওমর প্রতাপশালী একজন বাদশা, আমিরুল মুসলিমিন, খুতবা দিতে দাঁড়াইছে। তো খুতবার মাঝখানে, খুতবা চলাকালীন সমস্ত জনগণের সামনে একজন দাঁড়ায় গেছে। বলে ওমর, বাইতুল মাল থেকে লেফাফা, লেফাফা, লেফাফা মানে কাপড়, এটা কাপড় জামার মতো, এটাকে লেফাফা বলে। বলে যে বাইতুল মাল থেকে লেফাফা সবাই পাইছি, আমাদের কারো লেফাফা হাঁটুর নিচে নামে নেই, সীমিত ছিল সম্পদ। তো মুসলমানদের সবাইকে লেফাফা দিছে। কি রাষ্ট্রীয়ভাবে এরকম অনুদান দেখছেন কোনোদিন? হ্যাঁ, মুসলমানদের সবাইকে কি দেওয়া হবে? একটা করে টুপি দেওয়া হবে। কি রাষ্ট্র পারে না? একটা টুপির দাম কত? কিন্তু দিবে? কোনোদিন দিবে না। তো হযরত ওমরকে খুতবা চলাকালীন দাঁড়ায় বলছে, লেফাফা পাইছি, আমাদের কারো লেফাফা হাঁটুর নিচে নামে নাই, তোমার লেফাফা হাঁটুর নিচে কি হিসাবে নামলো? মানে সবাইটা হয়েছে কাটা পাঞ্জাবি, হযরত ওমরেরটা হয়ে গেছে একটু জুব্বা জুব্বা বড়। পাশেই ছিল আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে ওমর, অনেক বড় সাহাবী ছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাসের ব্যাপার বলা হয়তো রইসুল মুফাসসিরিন, তাফসীরের প্রধান, যত মুফাসসির আছে সমস্ত মুফাসসিরের সর্দার। আর আব্দুল্লাহ ইবনে ওমরের ব্যাপারে বলা হয়তো রইসুল মুহাদ্দিসিন, যত মুহাদ্দিস আছে হাদিস বর্ণনা করে সমস্ত মুহাদ্দিসদের সর্দার। আব্দুল্লাহ ইবনে ওমর পাশ থেকে দাঁড়ায় গেছে, বলে যে প্রশ্ন যদিও বাবাকে করছো, উত্তরটা আমি দিই। সবাই একটা করে কাপড় দিছে, আমি আব্দুল্লাহ ওমরের বেটা, ওমর অর্ধ পৃথিবীর শাসনকর্তা, আমি আব্দুল্লাহ একটাই পাইছি, দুইটা পাইনি। আমি আব্দুল্লাহ একটাই পাইছি, দুইটা পাইনি। তো আমাদের বাসায় যখন আমরা গেছি রাতের বেলা, আমরা পরামর্শ করছি যে আব্বা যদি একটা কাপড় বানায়, আব্বার কাপড় তো কটুক আসবে হাঁটু সম পরিমাণ, সবাই হাঁটু সম পরিমাণ, তা আব্বা যে একটা খলিফা এটা বুঝে যাবে না, সবার জামা এক সমান। তো আমি আমার জামাটা আমার আব্বারে দিছি, দিয়ে বলছি আব্বা আপনি আমার কাপড়, আমার তো এমনি কাপড় আছে, আমারটা সহ আপনারটা সহ একটু বড় করে বানান, যাতে আপনার খলিফা খলিফা দেখা যায়। এটা কি জায়েজ না না জায়েজ? জায়েজ। ছেলে দিছে বাবাকে, এটা হাদিয়া। তারপরে ওই লোক বলছে ওমর খুতবা চালাও। কাকে বলছে?
কাকে বলছে? নির্বাচিত সরকার। খালি কি সৌদি আরবের না, অর্ধ পৃথিবীর শাসনকর্তা ছিলেন, কিন্তু জবাবদিহিতার বাইরে কেউ যেতে পারে না। জবাবদিহিতা এখানে করতেই হবে আপনাকে। এটা জনগণের মাল, সম্পদ কার? জনগণের। আপনি যেই হন। হ্যাঁ, ওমর যদি বলতো আমার দ্বারা সম্ভব হইতেছে না, এত বড় রাষ্ট্র চালাইতেছে, তো আপনার দ্বারা সম্ভব না, আপনার দায়িত্ব নিছেন কেন? বা আপনার দায়িত্ব থেকে বরখাস্ত হন। হযরত ওসমানের যুগে অভিযোগ আসছে যে ইস্যুকে কেন্দ্র করে হযরত ওসমানকে হত্যা করা হলো, হযরত ওসমানের হত্যার বিচার হবে কি হবে না? আবু বকর, ওমর, ওসমান। ওসমান ছিলেন সবাই ভালোবাসার পাত্র। ওসমান হত্যার বিচার হবে কি হবে না, এই দ্বন্দ্বে আম্মা জান আয়েশা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মধ্যে জঙ্গে জামাল, জঙ্গে সিফফিন দুইটা যুদ্ধ হয়ে গেল, বিচার হবে কি হবে না। তো হযরত ওসমানের যুগে অভিযোগ আসছে অমুক অঞ্চলের গভর্নর তার পরিচালনা ঠিক নাই। অভিযোগ আসার সাথে সাথে চিঠি লিখছে যে আজকে পরিবর্তন। পরিবর্তন মানে কি? ট্রান্সফার। হ্যাঁ, গত স্বৈরাচারী শাসকে ষোলো বছর পর্যন্ত এই পুলিশ বাহিনী যেই পরিমাণ দুর্নীতি করছে, অথচ এই পুলিশগুলা চাইলে পুরো রাষ্ট্রটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারত। আর এই সমস্ত মানুষগুলা দুর্নীতির রাস্তা খুলছে কে? প্রশাসন। কি রাস্তা? যে তুমি যত বড় অন্যায় করো তোমার বরখাস্ত হবে না, তোমার সর্বোচ্চ কি হবে? বদলি হবে, ট্রান্সফার। তোমাকে ফেনী থেকে বদলি করে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে বদলি করে খুলনা, কিন্তু তোমার অন্যায় তুমি চালায় যাও। তো কোনো পুলিশ বাহিনী কি হয়নি, ভালো হয়নি। যার কারণে যখন নিয়ম করছে যে এইবার কোনো যদি অনৈতিক কাজে কেউ ধরা পড়ে তো তাকে কি করা হবে? বদলি করা হবে না, বরখাস্ত করা হবে। এবার আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানের আসনে বসা যে সচিবগুলা, এই ডাকাত, এই চোরের দল রাস্তায় নেমে গেছে। কেন? আমাদেরকে চুরির লাইসেন্স দিতে হবে। সচিবরা রাস্তায় নামছে না কেন? যে বরখাস্ত, আমাদেরকে বরখাস্ত না, বদলি করতে হবে। তো বদলি করলে কিন্তু ওদের দুর্নীতি বন্ধ হবে? হবে না। তো হযরত ওসমানের যুগে অভিযোগ আসছে, সাথে সাথে ওসমান বলছেন পরিবর্তন, চিঠি দিয়া পাঠাইছেন বার্তাবাহককে, বলছে যে বার্তাবাহকের সাথে যে আছে তাকে গ্রহণ করো, ফাকবিলহু। কিন্তু ওই যে আব্দুল্লাহ ইবনে সাবা যায় কি করছে, ফাকবিলহুর বা বায়ের নক্তাটাকে মুইসা ওটাকে বানায় দিছে তা। তাহলে ফাকবিলহু মানে গ্রহণ করো, ফাকতুলহু মানে হত্যা করো। এই শুরু হয়েছে গন্ডগোল। এই যে ওসমানকে হত্যা করা হয়েছে, এই যে মুসলমানদের রক্ত মুসলমানদের হাতে ঝরছে, সেদিন থেকে যে শুরু হয়েছে আজ পর্যন্ত বন্ধ হয়নি। তাকায় দেখেন, মুসলমানের হত্যার পিছনে মুসলমানই দায়ী, মুসলমানকে ধ্বংস করার পিছনে মুসলমানই দায়ী। আজকে মুসলমান মাইর খেতেছে কেন? আমাদের মধ্যে কি নাই? একতাবদ্ধতা নাই। আমরা এক হইলে আমরা যখন এক ছিলাম মাত্র তিনশো তেরো জন দিয়ে পুরো পৃথিবী নাচাই দিয়েছে, কিন্তু আমরা কি ছিলাম? এক ছিলাম। আজকে সংখ্যা অনেক, পৌনে দুইশত কোটি প্লাস সংখ্যা অনেক, কিন্তু চতুর্দিকে তাকাইলে দেখবেন বৈষম্যের শিকার একমাত্র মুসলমান। শুধুমাত্র মুসলমান নাম দিছে তাই মাইর খাইতেছে, অথচ এই বেটা নামাজও পড়ে না, রোজাও রাখে না, হজ যাকাত কিছুই করে না, শুধু কেন মাইর খাইছে? নাম দিছে মুসলমান। ভারতে গত আগস্টের কথা, গত বছরের আগস্টে এক গাড়ির ড্রাইভারকে জিজ্ঞেস করছে তোর নাম কি, বলছে নুরুল ইসলাম, মুখে দাঁড়িয়ে নেই, কিছু নেই, প্যান্ট শার্ট পরা, ওরে মাইর একদম আদামরা করে ফেলছে। কেন? শুধুমাত্র মুসলমান পরিচয় বহন করছে এতটুকু। আর আজকে আমরা হাত উপরে বাঁধবো না নিচে বাঁধবো, হ্যাঁ, আহলে হাদিস না জমিয়ত না খেলাফত না মজলিস না হেফাজত না চরমনাই, এগুলা নিয়েই মারামারিতে আছে। আর ভারতের ওই ছেলেটাকে মারছে কেন? শুধুমাত্র নুরুল ইসলাম নাম দিছে কেন? এই জন্য। আজকে আফগানিস্তানে মারতেছে কি হেফাজত নেতাদের, না চরমনাই না জামাত, কি দেখে মারতেছে? শুধুমাত্র মুসলমান পরিচয়ের উপরে মারতেছে। আমরা শুধুমাত্র যদি মুসলমান পরিচয়ের উপরে যদি এক হয়ে যেতাম তো পুরো পৃথিবী শাসন ব্যবস্থা আমাদের হাতে চলে আসে। আল্লাহু আকবার। তাই হুকুমতে ইসলামিয়া এই জন্যই দরকার যে হুকুমতে ইসলামিয়া আপনি এক টাকা দিছেন মানে হচ্ছে আপনার মালিক, আপনি এই জমিনের মালিক। এখন প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিচ্ছেন, আপনি কি সরকারকে ট্যাক্স দিচ্ছেন না? অবশ্যই দিচ্ছেন। আপনি এক প্যাকেট লবণ যদি নেন, ওই লবণের প্যাকেটের মধ্যে আপনাকে কি ধরা হয়েছে? ভ্যাট ধরা হয়েছে। আপনি চাল কিনতেছেন, ওটার মধ্যেও কি আছে? ভ্যাট আছে। আপনি কারেন্ট বিল দিচ্ছেন, সেখানেও ভ্যাট আছে। মসজিদের কারেন্ট বিল, সেখানেও কি আছে? ভ্যাট আছে। সবখানে আপনি ভ্যাট দিচ্ছেন, কিন্তু আপনি কি মালিক না ভাড়াটিয়া বলেন? আপনি কি দেশের মালিক না ভাড়াটিয়া হিসেবে চলতেছেন? আপনি ভাড়াটিয়া হিসেবে চলতেছেন। আপনার উপরে বন্দুকের নল তাক করা আছে, কোনো উনিশ থেকে বিশ করতে পারবেন না, কোনো কিছুর জবাবদিহিতা আপনি নিতে পারবেন না। আপনার জবাবদিহিতার কথা বলেন তো দেখবেন যাদের কাছ থেকে জবাবদিহিতা নিচ্ছেন তারাই আপনার উপরে কি করবে? বন্দুক তাক করবে। অথচ লিগেল ফেয়ার বিষয়, ভাই আমি দশ টাকা উঠেছি, দশ টাকার হিসাব নাও, স্বচ্ছ থাকবে। ইসলামী হুকুমত কায়েম হলে এই হুকুমত ইসলামিয়ার মধ্যে এই জিনিসটা থাকবে যে আপনি জনগণ, আপনি এক টাকা সরকারকে দিচ্ছেন তো আপনার এটা বলার অধিকার আছে। ওমরকে খুতবা চলাকালীন অবস্থায় দাঁড় করায় দিয়ে প্রশ্ন করছে, ওমর জবাব দাও, এই পাঞ্জাবি তোমার এত বড় হইল কেন? এটা হচ্ছে হুকুমত ইসলামিয়া। আর ওমরও জবাব দিতে বাধ্য। ওমর এটা বলে নাই, এই পুলিশ বাহিনী কোথায়, ধরো অ্যারেস্ট করো, এর এক কথা উঠো, এটা ধরো অ্যারেস্ট করো, আমাকে প্রশ্ন করছে। ওমর এটা বলে নাই। ওমর থমকে গেছে যে আসলেই তো প্রশ্ন যৌক্তিক, আমার জামাটা বড় হইল কেন? পাশে আব্দুল্লাহ বসা ছিল, আব্দুল্লাহ তারা বাবার পক্ষ থেকে জবাব দিছে। তো জবাবদিহিতার আওতায় আসতে হবে। কিন্তু এই ইসলাম ছাড়া কোনো তন্ত্রমন্ত্র কোনো মানুষকে কোনোদিন জবাবদিহিতার আওতায় আনতে পারে নাই, যার কারণে প্রশাসনিক ব্যবস্থায় না দুর্নীতি বন্ধ হয়েছে, না চুরি, না ডাকাতি, না সাদা টাকা কালো করা, কালো টাকা সাদা করা, না দেশের টাকা বাহিরে পাচার করা, কোনো কিছুই বন্ধ হয়নি। কারণ কেউই তো জবাবদিহিতার আওতায় নেই।
আপনারা আলেমরা ফেতনা সৃষ্টি করেন, আমরা আপনারা তো নষ্ট। এত দল কি ইসলাম আপনার ইসলাম ইসলাম তো নাই।
আমরা আলেমরা তো দল করছি আপনাদের লইয়ে। আমি একটা দল দিব কখন? যখন আপনি আমারে মানবেন। আপনারা যদি এক হয়ে যেতেন যে আলেমরা এক না হলে কোনো দল মানুন না, তাহলে আমরা সোজা হয়ে যেতাম। তা আমরা এত দল হয়েছি কেন? আপনাদের কারণে। আপনারাই আমাদেরকে বিভক্ত করছেন। এই আলেমের বিপক্ষে ওই আলেমরা প্রশ্ন করে, ওই আলেমের বিপক্ষে এই আলেমরা প্রশ্ন করে। তাহলে বাকি আমরা হয়েছি না, আপনারা আমাদের করছেন। আপনারা এক হয়ে যান জনগণ, যে এবার যদি ইসলামী দলগুলো যদি এক না হয়, সবগুলো ইসলামী দলকে বয়কট করা হবে। তো দেখেন সবগুলো ইসলামী দল সোজা হয়ে গেছে। যে আমাদের কর্মীরা তো ছুটে দিতেছে, সব কর্মীরা এক হইতে হবে। যে এবার যদি নেতারা সব যদি এক না হয়, সব ইসলামী দলগুলো বয়কট করা হবে। আশা করি হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করতে থাকেন।